ভাই আজকে একবারে পাইকারি দামে থাকবে, এক পিস যারা নেবে তাদের জন্য পাইকারি দাম মাত্র 899 টাকা।
মাত্র 899 টাকা ভাই, অরিজিনাল নকশি কাঁথা তো।
এই দেখেন ভাইয়া, 100% অরিজিনাল সুতি কাপড়ের নকশি কাঁথা, 12 মাসি।
এগুলো কি 12 মাসি ভাই?
এখন যে ওয়েদারটা ভাই, নকশি কাঁথা গায়ে দেওয়ার জন্য বিশেষ উপযোগী একটা সময়।
রাইট।
সো যারাই চাচ্ছেন এই সুন্দর সুন্দর কাঁথাগুলি নিতে অবশ্যই স্ক্রিনশট রাখেন।
আবার যাদের বাসায় এসি আছে তাদের তো 12 মাস লাগবেই।
সারা মানে 12 মাসই তাদের কাঁথা লাগে, সেক্ষেত্রে তাদের জন্য অনেক অনেক স্পেশাল কাঁথা আছে।
রাইট। আচ্ছা,
আজকের লাইভটা জুড়ে আপনার 900 টাকা থেকে 9000 টাকা পর্যন্ত কাঁথা আছে, 900 থেকে 9000 টাকা পর্যন্ত কাঁথা আছে।
900 থেকে 9000। আচ্ছা, এইগুলা অরিজিনাল সুতি কাপড়।
সেই হ্যাঁ 100% খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে।
আচ্ছা,
আপনি জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম।
এগুলো হচ্ছে কালার গুলো।
আর হ্যাঁ কালারগুলো আপনি জাস্ট দেখেন, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আচ্ছা
আর এইগুলো হচ্ছে স্টকে আছে, স্টকে এছাড়াও হাজার হাজার কাঁথা আছে।
আচ্ছা, স্টকে আছে। এইগুলার প্রাইস থাকবে কত ভাইয়া? মাত্র
এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 899 টাকায়, 900 টাকা থেকে শুরু।
899, মানে 900 টাকায় পাচ্ছেন আপনারা 7 feet by 8 feet king size.
G, 7 Feet by 8 feet একবারে কিং সাইজ হবে।
আচ্ছা,
সো এরপরে আমরা আরো অনেক কাঁথা দেখাবো।
রাইট, ওকে, অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, যারা নিতে চান এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো ভাই?
তো সো আমরা জি সারা বাংলাদেশ থেকে আপনি একবার হোম ডেলিভারিতে নিতে পারবেন।
Home delivery.
হ্যাঁ, হোম ডেলিভারি।
আচ্ছা, এই যে দেখেন,
সো চাইলেই আপনারা এই সুন্দর কাঁথাটাও নিতে পারেন 1000 টাকা, 1000 টাকা।
এইটা অনলি 1000 টাকা। দেখেন পুরো কাঁথায় কিন্তু কাজ করা, সুজনি কাঁথা এটা।
এটা হচ্ছে সুজনি কাঁথা। জি, আবার এটার একটা বিশেষত্ব আমি দেখাই আপনাকে।
আচ্ছা, হ্যাঁ,
এটার সবগুলা কাঁথারই হচ্ছে সাইডে আপনার কুশি কাটা লেস করা আছে।
আচ্ছা, কুশি কাটা লেস করা আছে।
হ্যাঁ, এই যে যেমন আপনার সাইডটা দেখেন, কুশি কাটা লেস করা।
আচ্ছা, এই যে দেখেন সুন্দর লেস করা আছে, দেখেন সুন্দর সুন্দর নকশি কাঁথা।
জি,
এগুলো পাচ্ছেন অনলি 1000 টাকায়।
1000 টাকায়।
আর এইগুলা দেখেন পুরো কাঁথাতেই কিন্তু কাজ করা।
এগুলা কিন্তু অফারে দিতেছি।